নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ এখন সকাল ওই 9টা মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর আজকের ব্লগটা হাওড়া ব্রিজ দেখিয়েই শুরু করলাম। আজকের দিনটি ছিল শনিবার। আমরা ক্ষীরপাই থেকে বের হয়েছি ভোর 4:30-এর সময়। আপনারা আগের দুটো ব্লগ দেখেছেন, ক্ষীরপাইতে আমরা কত আনন্দ করেছি সবাই একসাথে দাদার সেলিব্রেশানে। তো সেখান থেকে শনিবার দিন বের হয়েছি, মানে শুক্রবার দিন গিয়েছি আর শনিবার দিন বাড়ি ফিরে আসছি। রাত্রে তো আমরা দাদার বাড়িতেই ছিলাম, আর ভোর 4:30-এর বাসটা ধরে আমরা পুরো টানা হাওড়ায় চলে এসেছি। আর হাওড়ায় যখন নামিয়েছে তখন সময় ছিল সকাল 8টা, কিন্তু ওখান থেকে হাঁটতে হাঁটতে এসে খেয়াঘাটে এলাম। আর এখান থেকেই লঞ্চে করে ওপারে গিয়ে তারপরে ট্রেন ধরবো। তবে আমরা শিয়ালদা হতে যেতে পারতাম বা টানা বারাসাত যেতে পারতাম। তৃষ্ণা আবার বাসে উঠলে ওর শরীরটা খারাপ করবে, আর ও তো প্রচণ্ড বমি করে। তবে সেই ভোর 4:30 থেকে আর যতক্ষণ পর্যন্ত বাসে বসেছিল ও কিন্তু ঘুমিয়েছিল, সেই জন্য অনেকটা রেহাই, না হলে তৃষ্ণাকে আনাটা খুব মুশকিল হয়ে যেত। তো এখন লঞ্চে উঠেছে, এখন আর কোনো অসুবিধা নেই। ও লঞ্চে উঠতে খুবই ভালোবাসে। আর এতটা সময় জার্নি করার পরে শুধু মনে হচ্ছে কখন বাড়ি যাব। বাড়িতে পৌঁছানোর জন্য মনটা যেন কী রকম হচ্ছে, কিন্তু সময় না হলে তো পৌঁছাতে পারবো না, তাই না? ওপারে গিয়ে আবার ট্রেন কটায় আছে সেটাও তো দেখতে হবে। তবে এই লঞ্চে ওঠার ভিডিও কিন্তু আমি আরেকবার দিয়েছিলাম, যখন আমরা ব্যাঙ্গালোরে যাচ্ছিলাম তখন কিন্তু আমরা লঞ্চে করে হাওড়ায় এসে তবেই ওখান থেকে ট্রেন ধরেছিলাম। আর আমাদের এটাই সুবিধা হয়, তৃষ্ণার শরীরের পক্ষেও খুব ভালো হয়, আর আমিও বেশি জার্নি করতে পারি না, সেই জন্য যতটা শর্টকাটে হয় সেটাই আমরা খুঁজি। তো যথারীতি এখন তো আমরা লঞ্চে বসে পড়েছি, একে একে সবাই আসতে শুরু করেছে, আর আমাদের লঞ্চটাও ছেড়ে দিয়েছে। ওই যে দূরে ঘাট দেখা যাচ্ছে, ওখানে কিন্তু একটা লঞ্চ চলে গিয়েছে। তবে হাওড়া থেকে কলকাতা স্টেশন বা বিবাদীবাগ, প্রিন্সেপ ঘাট, প্রত্যেকটা জায়গার কিন্তু লঞ্চ আলাদা আলাদা রয়েছে। ওই যে দূরে ঘাটটা দেখা যাচ্ছে, ওখানে একটা লঞ্চ গিয়েছে, ওটার নাম হচ্ছে বিবাদীবাগ, আর আমরা যাব প্রিন্সেপ ঘাট। তবে আমরা ছোট থেকে দেখে এসেছি, একটা নৌকোতে উঠলে সেই নৌকোটা বিভিন্ন ঘাটে ধরতো। বাস বা ট্রেনে উঠলে যেমন নির্দিষ্ট জায়গাগুলোতে দাঁড়ায়, ঠিক আমাদের বোটগুলোও তেমন ছিল। যখন নৌকাতে উঠতাম তখন ওরকম নির্দিষ্ট জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যাসেঞ্জার নামাতো, তুলতো, এরকম করে করে যেত। কিন্তু এখানে এসে দেখলাম, প্রথমবার যখন এসেছিলাম তখন তো আমি লঞ্চটা দেখে অবাক হয়ে গিয়েছিলাম, মানে সেটা আমার প্রথম ছিল দেখাটা, আর এটা দ্বিতীয়বার। আপনাদের সাথে গল্প করতে করতে আমরা তো প্রিন্সেপ ঘাটে পৌঁছিয়ে গিয়েছি। আর এখানে কিন্তু সেই মেট্রোর মতো সিস্টেম, টিকিট শো করতে হয়, করে তারপরে ওখান থেকে বেরাতে হয়। কিন্তু আমরা এখানে আসার সময় টিকিট শো করলাম না, কারণ প্রথম যখন আমরা লঞ্চে উঠব তখন ওখানে টিকিটটা শো করেছিলাম, কিন্তু এখান থেকে আবার যখন যাব তখন কিন্তু এখানে টিকিট শো করতে হবে, এই রকম সিস্টেম।
তো এখন আমরা চলে এসেছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে। ওদিকে স্টেশনে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, কিন্তু ওই ট্রেনটা আমাদের বসিরহাট যাবে না, ওটা যাবে শান্তিপুর। আর এই যে রেলগেট দেখছেন, এই রেলগেট কিন্তু ওপার থেকে আমরা ডিঙিয়ে এপারে এসেছি, মানে ওই পারে ছিল প্রিন্সেপ ঘাট, এপারে এসেছি টিকিট কাটতে। এখন আমরা যদি বসিরহাটের ট্রেন নাও পাই, দমদম পর্যন্ত যাব, তারপরে বসিরহাটের ট্রেন ধরে নেব। অনেক প্রতীক্ষার পর, অনেক কষ্টের পর আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে আমি ঘরদোর সব পরিষ্কার করেছি, আর তৃষ্ণার বাবা কিন্তু রান্না করছে, কারণ এসে আমার তো ভীষণ কষ্ট হয়ে যায় আর আমি তো জার্নিং নিতে পারি না, সেই জন্য তৃষ্ণার বাবা বেশিরভাগ টাইম রান্নাটা করে আর আমি অন্য কাজকর্মগুলো করি। আর তৃষ্ণার বাবা এই টাইমে রান্না করছে বলে আমি আর বসে থাকবো না, কারণ শুয়ে পড়লে ঘুমিয়ে যাব, অনেকটা রাত জাগা। তো সেই জন্যই আমি কিছু জামা কাপড় আজকের কেচে দিচ্ছি। যদি জল সরে যায় আগামীকাল কিন্তু বেশি সময় লাগবে না শুকাতে, আর আমাদের উঠানে তো তেমন কোনো রৌদ্র বেশি পড়ে না, সেই জন্য আর কি বেশি চিন্তা, কারণ অনেকটা জামা কাপড় হয়েছে। তৃষ্ণার, আমার, ওর বাবার তিনজনের জামা কাপড় তো বড় গামলার এক গামলা হয়ে গিয়েছে, সেই জন্যই আজকের কিছুটা আমি কেচে দিলাম। তো আর আজকের তৃষ্ণার বাবার দোকানটা ছুটি ছিল বলে আমি অনেকটা রেহাই পেলাম, কারণ যদি তৃষ্ণার বাবার দোকানটা থাকতো তাহলে উনি তো দোকানে চলে যেত, এই কষ্ট করে এসে আমার রান্না বান্না সবই করতে হতো, বরং সংসারের কাজগুলোও করতে হতো, তখন খুব কষ্ট হয়ে যেত। তো যাই হোক বন্ধুরা, আর বেশি ব্লগটা বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য।